আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শুক্রবার পবিত্র আটই মুহাররম। আল্লাহু আকবার। আসমানের দরজা কিন্তু খোলা। allah তাআলা তার রহমতের দরজা খুলে তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ শুক্রবার জুমার দিন, আটই পবিত্র আটই মুহাররম, দিনে অথবা রাতে allah তাআলার গুণবাচক দুটি নাম, যাকে আসমাউল হুসনা বলা হয়, ছোট্ট কিন্তু পাওয়ারফুল। allah তাআলা কোরআন মজিদের সূরাতুশ শুরা নামে একটি সূরা রয়েছে, যার এগারো নম্বর আয়াতে এই দুইটি নাম একত্রে ব্যবহার করেছেন। allah তাআলা জানায়া দিয়েছেন, লাইসা কামিসলিহি শাই, কেউ allah তাআলার মতো নয়। তারপরে এই দুইটা নাম ব্যবহার করেছে। আজকে জুমার দিন আটই মুহাররম, দিনে অথবা রাতে যে ব্যক্তি একুশ বার অথবা একশত বার এই নাম দুইটা পাঠ করতে পারবে, allah তাআলা যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, সেই নসিব দান করেন, allah তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। allah তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। তো এই নাম দুইটা ছোট্ট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী, যার ব্যাপারে allah তাআলা কোরআন মজিদের মধ্যে নিজেই বলেছেন। আল্লাহু আকবার। তো এই নাম দুইটা ইনশাআল্লাহ তাআলা আমরা পাঠ করব। তার আগে জানায় দিতেছি, পবিত্র মুহাররম মাসের আশুরা কবে, আশুরার দিন কয়টা রোজা রাখবেন, আশুরার রোজা কয়টা রাখবেন, আশুরার রোজার কি নিয়ত করবেন, কিভাবে নিয়ত করবেন, আশুরার নামাজটা কিভাবে আদায় করবেন, আশুরার নামাজ কি সূরা দিয়ে পড়বেন, আশুরার নামাজের নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ বিস্তারিত জানায় দেব। সাথে সাথে এই মুহাররম মাসের মধ্যে কি কি আমল করবেন, কি কি আমল করা আপনার খুবই জরুরি, কি কি রোজা রাখবেন, কবে কবে রোজা রাখবেন, রোজার নিয়তটা কি করবেন। মুহাররম মাস আর আশুরার দিন কিন্তু এক নয়। মুহাররম মাসের ওজিফা আমল আলাদা এবং আশুরার দিনের ওজিফা এবং আমল আলাদা। আল্লাহু আকবার। সম্পূর্ণ বিষয়টি জানাইয়া দেব। তো ভাই দোস্ত আর বুজুর্গ, আজকে আটই মুহাররম জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। জুমার দিন নবীজি বলেছেন, আমার এই উম্মতকে তিনটা জিনিস দিয়েছেন, কিন্তু allah তাআলা গোপন রেখেছেন। এর মধ্যে একটি হলো শুক্রবার দিন, জুমার দিন এমন ছোট্ট অল্প সময়ের একটা মুহূর্ত রয়েছে, ওই সময়টা যা দোয়া করবে allah তাআলার কাছে, সাথে সাথে allah তাআলা সেই দোয়া, সেই চাওয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার। একটি হলো চাওয়া আর একটি হলো দোয়া। allah তাআলার কাছে যা চাইবে allah তাআলা সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। আর allah তাআলার কাছে যা দোয়া করবে সেই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার।
সেই সময়টা কোন সময় allah তাআলা গোপন রেখেছেন, কিন্তু নবীজি জানাইয়া দিছেন। ওদের কিছু কিছু সাহাবী বলেছেন যখন ইমাম সাহেব প্রথম খুতবার জন্য দাঁড়ায় এবং দ্বিতীয় খুতবার জন্য বসে, দ্বিতীয় খুতবার আগে অল্প সময়ের জন্য বসে, কয়েক সেকেন্ডের জন্য, কিছু কিছু সাহাবী বলেছেন ওই সময়টা দোয়া করলে দোয়া কবুল হয়। কিন্তু আম্মা জান আয়েশা এবং ইবনে আব্বাস সহ অধিকাংশ সাহাবী বলেছেন এই সময়টা হলো জুমার দিন, শুক্রবার দিন, আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে, যখন মসজিদ থাকে বিরান, মসজিদে মানুষ থাকে না, মানুষগুলা থাকে বাজার ঘাটে, দোকানপাটে, যুবকেরা থাকে খেলার মাঠে, তখন যদি কেউ ইসমে আজম পড়ে অথবা allah তাআলার গুণবাচক নাম পড়ে অথবা দুরুদে উম্মি আসিবার পরে allah তাআলার কাছে কিছু চায়, allah তাআলা তার হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দেন না। আল্লাহু আকবার। আমরা আমলে আসতেছি, তার আগে জানাইয়া দেই আশুরা কবে, আশুরার নামাজটা কিভাবে পড়বেন, আশুরার রোজার নিয়তটা কিভাবে করবেন। আশুরা হলো আগামী পরশুদিন, আজকে শুক্রবার, কালকে শনিবার, শনিবার রাতে ভাত খাইয়া রবিবার দিনের রোজাটা রাখবেন। এ সম্পর্কে নবীজি জানাইয়া দিয়েছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। তোমরা আশুরার রোজা রাখো এবং এ ব্যাপারে অন্যান্য ধর্মের মানুষেরা রোজা রাখে তাদের বিপরীত করো, অর্থাৎ তারা রোজা রাখে একটা, তোমরা রাখবে একাধিক। অর্থাৎ আশুরার দিন তো রোজা অবশ্যই রাখবে, তার আগের দিন একটা রাখবে বা তার পরের দিন একটা রাখবে। আল্লাহু আকবার। আশুরার রোজার কি ফায়দা? নবীজি বলেছেন যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আশুরার দিনটা রোজা রাখবে, allah তাআলা তার পিছনের এক বছরের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এবং তার আমল নামার মধ্যে এক বছর ইবাদত করার সওয়াব তার আমল নামার মধ্যে allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। কত সওয়াব আশুরার রোজা। অনেকে ভয় পাইয়া যায় যে একটা রোজা যদি রাখি তাহলে কিনা হারাম হইয়া যায়, গুনাহ হইয়া যায়। না না, একটা রোজা নবীজি আপনার উপরে হারাম করেন নাই, নিষেধ করেছেন। কিছু কিছু নিষেধ কিন্তু হারাম না। নবীজি বলেছেন একটা রোজা না, তোমরা একাধিক রোজা রাখবা। তার মানে আপনি একটা রোজা রাখলে সওয়াব পাবেন না এমন না, সওয়াব পাবেন, এক বছর রোজা রাখার সওয়াব পাবেন, এক বছর গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু যদি সম্ভব হয় আপনার জন্য উত্তম হলো একাধিক রোজা রাখা। অর্থাৎ রবিবার দিনের রোজাটা ছয় জুলাই, ছয় জুলাই দুই হাজার পঁচিশ সালের মুহাররম মাস কবে?
দুই হাজার পঁচিশ সালের মুহাররম মাস চলতেছে, আজকে আটই মহররম শুক্রবার। দুই হাজার পঁচিশ সালের আশুরা কবে? আশুরা হলো পরশু দিন রবিবার, অর্থাৎ শনিবার রাত্রে সাহারি খাবেন। কয়টার মধ্যে সাহারি খাওয়া শেষ করবেন? রাত তিনটা চল্লিশ মিনিটের মধ্যেই আপনি আপনার সাহারি খাওয়া শেষ করবেন। সাহারি খেয়ে কি নিয়ত করবেন? আপনি নিয়ত করবেন, আমি allah তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে মুহাররম মাসের আশুরার একটি রোজার নফল রোজার নিয়ত করিলাম। বা আরও সহজ করে দেই, আপনি নিয়ত করবেন, আমি allah তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আশুরার একটি নফল রোজার নিয়ত করিলাম। নিয়ত এই বলার মধ্যে যদি কম বেশি হয়ে যায় কোনো অসুবিধা নাই, আপনার অন্তরে শুধু এতটুকুই থাকলে হবে যে আমি আশুরার একটি রোজা রাখতেছি। তাও যদি মনে না থাকে, আপনি মনে মনে বলবেন মুহাররমের একটি রোজা রাখতেছি। মুহাররম শব্দটাও যদি আপনার মনে না থাকে, আপনি মনে মনে নিয়ত করবেন আপনি নফল একটি রোজা রাখতেছি, তাও allah তাআলা আপনাকে পরিপূর্ণ সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আর মা বোনেরা দুইটা নিয়ত করবেন। মা বোনেরা যাদের মাহে রমজানে রমজানের রোজা কিন্তু ফরজ ছিল, ওই রোজাগুলা যাদের ভাঙতি গেছে রোজা, ওই ভাঙতি রোজার নিয়ত আশুরার রোজার মধ্যে করবেন। অর্থাৎ আপনি নিয়ত করবেন, allah আমার মাহে রমজানের এই রোজাতে ভাঙতে গেছে, ওর প্রথম রোজাটি মনে করেন তিনটা রোজা বা পাঁচটা রোজা ভাঙতে গেছে বা দশটা, এর প্রথম রোজাটি আমি রাখতেছি আশুরার এই দিনে, এবং আশুরার রোজাও নিয়ত করিলাম, আশুরার রোজারও সওয়াব পাওয়া যাইবেন, আপনার ভাঙতি রোজাটাও আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার, কত বড় একটা জিনিস জানাইয়া দিলাম। তো আপনারা দুইটা নিয়ত করবেন যাদের ভাঙতি রোজা আছে, এবং নিয়ত করার পরে রোজা রাখবেন সারাদিন আশুরার রোজা। আশুরার এই দিনে allah তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, এই দিনে allah তাআলা পৃথিবী ধ্বংস করবেন। এই দিনে নবীজির কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হন এই মুহাররম মাসের আশুরার দিন। আল্লাহু আকবার। allah তাআলার নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন এই দিনে, আশুরার দিনে। এই দিনে পৃথিবী ধ্বংস হবে, আবার এই দিন allah তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন। এই দিনে মূসা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের উপরে জয়ী বিজয়ী দান করেন। আল্লাহু আকবার। এবং এই দিনেই আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনশো বছর কাদার পরে তার দোয়া কবুল হয়। এই মাসটা ছিল মুহাররম মাস, দিনটা ছিল আশুরার দিন। আল্লাহু আকবার। আশুরার দিনে শত শত হাজার হাজার islamic ঘটনা ঘটেছে এই মুহাররম মাসের আশুরার দিন, অর্থাৎ ছয় জুলাই এই রবিবার দিন, যেই দিনটা আপনি রোজা রাখবেন, যেই দিনটা রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব পাবেন, এক বছর পিছনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। ওই দিনটা নবীজি বলে, যে তার সাধ্য অনুযায়ী তার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবে, আল ভালো রিজিকের ব্যবস্থা করবে সাধ্য অনুযায়ী। allah তাআলা সারা বছর তার জন্য উত্তম এবং ভালো রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা রবিবার দিন সাধ্য অনুযায়ী ভালো রিজিকের ব্যবস্থা করব পরিবারের জন্য। allah তাআলা তৌফিক দান করেন। তো নামাজ পড়বেন কিভাবে? আপনি তিনটা সময় যখন সূর্য ওঠে ঠিক দুপুর, ঠিক দুপুর কখন? বারোটার থেকে সোয়া বারোটা, আর সূর্য ডোবার সময়, এই তিনটা সময় ছাড়া আশুরার দিন যখনই উজু করবেন, নিয়ত করবেন আমি দুই রেখাত আশুরার নফল নামাজ আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন সম্পূর্ণ, অর্থাৎ সুন্নত নামাজ যেভাবে আলহামদু সূরার পরে সূরা মিলিয়ে পড়েন, ওইভাবে সূরা মিলিয়ে পড়বেন, ওইভাবে নামাজটা আদায় করবেন। তারপর allah তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ allah তাআলা আপনার হাত ফিরাই দিবেন না, খালি হাত ফিরাইয়া দিবেন না, দোয়া কবুল হবে। সেই ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে দোয়া করবেন। ওই দুই রাকাত নামাজ পড়ে ওই নামাজের পরে allah তাআলা দোয়া কবুল করবেন। আল্লাহু আকবার। আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। তো আশুরার দিনের রোজা, আশুরার দিনের নামাজ, মুহাররম মাসের রোজা, আল্লাহু আকবার। নবীজি রোজা রাখতেন প্রতি সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আপনি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, এই বৃহস্পতিবার এবং সোমবার দিন বান্দাবান্দির আমলগুলো আল্লাহর সামনে পেশ করা হয়, আর তখন যদি আমি রোজা অবস্থায় থাকি বা কোনো বান্দা বান্দি যদি রোজা অবস্থায় থাকে, allah তাআলা আমল নামাগুলা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য মুহাররম মাস বেশি বেশি আমল করার মাস। আপনি প্রত্যেক সপ্তাহে যদি পারেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন। আল্লাহু আকবার। আর আইয়ামে বীজের রোজা প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, এই তিন দিন নবীজি রোজা রাখতেন। আপনি আশুরার রোজা রবিবার দিন, আপনি শুক্রবার দিন সাহারি খেয়ে শনিবার দিনের রোজাটা রাখবেন, আর রবিবারের রোজাটা তো অবশ্যই রাখবেন। আবার রবিবারের সাহারি খেয়ে দিন গত রাত্রে, দিবাগত রাত্রে সাহারি খেয়ে সোমবারের রোজাটা যদি রাখতে পারেন, তাহলে আপনার তিনটা রোজা রাখা হয়ে গেল। আল্লাহু আকবার। নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। তো রোজার আমলটা বলে দিলাম। আর হাঁটা, চলা ফেরা, বসা, শোয়া সর্ব অবস্থায় বেশি বেশি চারটা জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এর যদি ব্যাখ্যা করা হয়, ফজিলত কি যদি বলা হয়, বলে শেষ করা যাবে না। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ কতবার পাঠ করবেন? একুশ বার, তেত্রিশ বার অথবা একশত বার। allah তাআলা পূর্ণিমার চাঁদের মতো করে আপনার চেহারাকে কাল কিয়ামতের ময়দানে উদ্দিত করবেন। পূর্ণিমার চেহারার মতো আপনার চেহারাটা জল জল করবে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা যদি আপনি প্রতিদিন একশত বার করতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন। কতবার পাঠ করবেন হিসাব ছাড়া, আর হিসাব করে যদি তসবিহ নিয়ে পাঠ করেন এগারো বার, একুশ বার, তেত্রিশ বার অথবা একশত বার। লা হাওলা ওয়ালা কুওয়াতাকে বলা হয়, নবীজি বলেছেন জান্নাতের বেহেশতের গুপ্তধন। যখনই কোনো প্রয়োজন দেখা দিবে সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কয়েকবার পড়বেন, উজু থাকুক না থাকুক, দেখবেন ওই মুশকিল আসান হয়ে যাবে। ওই মুশকিলের মধ্যে allah তাআলা আপনাকে বিজয় দান করবেন। আল্লাহু আকবার। লা হাওলা, আর বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারের দশটা গুণ আছে, এর মধ্যে একটা গুণ, একটা ফায়দা হলো ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইস্তেগফার পড়ার কারণে allah তাআলা তার জন্য এমন জায়গার থেকে রিজিকের ব্যবস্থা করবে ওই বান্দা বান্দি কল্পনাও করতে পারে নাই। এই তিনটা আমল। চার নম্বর আমল হলো দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ, ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি স্বয়ং দুরূদ পাঠ করতেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় allah তাআলা এবং তার ফেরেশতারা আলান নবী ইউসাল্লুনা আলান নবী, নবীজির উপরে দুরূদ পাঠ করে। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, হে মুমিনগণ তোমরাও নবীজির উপরে দুরূদ পাঠ করো। দুরূদের কি ফজিলত! আজকে শুক্রবার জুমার দিন দুরুদে উম্মিটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যত আরবি দুরুদগুলা, দোয়াগুলা, আজকে ওজিফাগুলা পাঠ করলাম, প্রত্যেকটা ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে, নিচ দিয়ে অর্থ দেওয়া থাকবে। আর একটা প্রচার প্রসার, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। islam প্রচার প্রসার কিভাবে করবেন, এই ভিডিওটা প্রচার প্রসার করে দিলেও islam প্রচার প্রসার হবে। কিভাবে প্রচার প্রসার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, তাতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখে আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। তাতে ওই বান্দা বান্দির আমল নামার থেকে সওয়াব কমবে না।
আর আজকে শুক্রবার দিন অনেক মুসলমান ভাই বোনেরা রিকোয়েস্ট করেছেন, হুজুর আমরা বেশি বেশি islamicvideo দেখতে চাই। তাদের অনুরোধে নবীজির জবান দিয়ে বের হইছে একটি ওজিফা হলো বেহেশতের গুপ্তধন। ওই বেহেশতের গুপ্তধন নামে আমরা একটি চ্যানেল খুলেছি, ওটার মধ্যে আপনার মনে যত প্রশ্ন জাগে সব প্রশ্নের উত্তর ওই চ্যানেলের ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। ওই চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর দুই নম্বর ডিস দুই নম্বর কমেন্টের মধ্যে দেওয়া থাকবে লিঙ্কটা। ওই লিঙ্কের মধ্যে প্রবেশ করলে আপনি ওই চ্যানেলে চলে যাবেন। ওখানে গিয়ে দেখবেন আপনার মনে যা যা প্রশ্ন আছে ওই প্রশ্নের ভিডিওগুলোর মধ্যে দেখলেই ভিডিওগুলোর মধ্যে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো এখন এই মনে থাকতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। আর বেল আইকন যখন টিপ দিবেন, বেলা বেল আছে একটা বেল, ওখানে দেখবেন এ ডাবল এল অল লেখা, অলের মধ্যে টিপ দিলেই ওই নোটিফিকেশন যখনই আমরা কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়বো সমস্ত মুসলমান ভাই বোনদের সামনে চলে যাবে, অন্য অন্য ধর্মের লোকদের সামনেও চলে যায়। তারাও বলে, হুজুর আমরা কি আমল করতে পারবো? আমরা জানাই দিছি, কোরআন তো শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হলো সারা বিশ্ববাসীর দুনিয়ার শান্তির জন্য, আখেরাতেরও শান্তির জন্য। আল্লাহু আকবার। আপনিও আমল করতে পারবেন, আপনি আমল করলে দুনিয়া ফায়দা পেয়ে যাবেন, আখেরাতেও ফায়দা পেয়ে যাবেন। আমরা জানাই দিয়েছি, ওই সমস্ত ধর্মের লোকদের সবাইকে জানাই দিছি। আল্লাহু আকবার। তো আজকে শুক্রবার দিন, জুমার দিন, দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, allah তাআলার দুটি গুণবাচক নাম যাকে বলা হয় আসমাউল হুসনা, কোরআন মজিদে জানাই দিয়েছেন। লাইসা কামিসলিহি সূরাতুশ শূরা নামে একটি সূরা আছে, যার এগারো নম্বর আয়াতে allah তাআলা বলছে লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ নয়। কার মতো নয়? allah তাআলার মতো। ওয়া হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামি, তিনি শোনেন। কি শোনেন? আপনার অন্তরের ডাক। আল্লাহু আকবার। আপনার মনের আশা, মনের তামান্না, আপনার অন্তরের ডাক, আপনার মনে ডাক দিতেছেন, ওই অন্তরের ডাক পর্যন্ত allah তাআলা শোনেন। আল্লাহু আকবার। এই জন্য অন্তরে অন্তরে জিকির করলে এটা ফেরেশতারা শোনে না। হাদিসে আসছে, এই সওয়াব কাল কিয়ামতের ময়দানে যখন allah দিবেন, ফেরেশতারা বলবে, allah এর আমল নামায় তো এই সওয়াব লেখা নাই। বলবেন যে সে অন্তরে অন্তরে আমাকে ডাক দিয়েছিল, আমি তো সামি, আমি শুনি। আল্লাহু আকবার। হুয়া সামিউল বাসীর, তিনি দেখেন। কি দেখেন? এই সমুদ্রের নিচে একটা কালো পাথর, ওই পাথরের উপরে একটা পিঁপড়া।
আল্লাহু আকবার। ওই পিঁপড়া চলতেছে, হাঁটতেছে, ওই পিঁপড়া চলার পথ কেউ তিনি দেখেন এবং পিঁপড়া চলার হাঁটার আওয়াজ কেউ তিনি শোনেন। আল্লাহু আকবার। আপনার অন্তরের ডাক শোনেন, আপনার অন্তরে কি চলতেছে তাও তিনি দেখেন। তিনি হুয়াস সামিউল বাসির। আজকে কোন সময়, দিনে অথবা রাতে, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় সম্পূর্ণ আমলটি করতে পারবেন। আজকে যেখানেই থাকেন আমার সাথে আগে কি পড়বেন? ওজিফা আকারে যেভাবে কিতাবে লেখা আছে, প্রথমে পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে বলেন, আপনারা বললে উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন সেই অবস্থায় পড়তে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন তিনবার। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার। তারপরে কালেমা শাহাদাত একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তারপরে হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর। আমি তিনবার পড়লাম, আপনি একুশ বার অথবা একশত বার পাঠ করবেন। তারপর allah তাআলার সামনে হাত উঠাইয়া দোয়া করবেন। আজকে জুমার দিন, শুক্রবার দিনের দোয়া allah ফিরাইয়া দিবেন না, আমরাও দোয়া করব। দোয়ার আগে আমরা ইসমে আজমের দোয়াটি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া যাকে বলা ইসমে আজম, আপনি পড়তে না পারলেও আপনি দিলের কান লাগাইয়া শুনলে একই ফায়দা, একই সওয়াব, একই পরিমাণ নাকি। কে বলছে? allah তাআলা বলছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন হাদিসের কথা হয়, পড়া হয়, তোমরা শোনো, শুনলে একই ফায়দা, একই পরিমাণ নাকি, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা। আল্লাহু আকবার। আপনার চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, মস্তিষ্কের গুনাহ, সমস্ত গুনাহগুলো allah ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন বা শোনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনেছেন।
পাওয়ারফুল শক্তিশালী ছোট্ট তিনবার পড়েন দোয়া দুরূদটি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, দোয়ার মধ্যে আমিন বলবেন। আমিন বলার দ্বারা আপনি দোয়ার মধ্যে শরীক থাকলেন, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। কারণ আপনি যে একটি ভালো কাজ করেছেন, allah তাআলার মাহবুব বান্দা বান্দি হয়ে আছেন, আপনি হয়তো নিজেও জানেন না। আল্লাহু আকবার। এই জন্য দোয়ার মধ্যে আমিন বলে দোয়া শরীক হবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله পবিত্র জুমার দিন, আটই পবিত্র আটই মুহাররম জুমার দিন, শুক্রবার দিন দোয়া কবুল হওয়ার সময় জুমার দিনের দোয়া আপনি ফিরাইয়া দেন না। allah ইসমে আজম পরে আপনার কাছে দোয়া করলে দোয়া ফিরাইয়া দেন না। আপনি কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন আপনার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। allah হাত উঠাইছে, কার হাত দুইখানা আপনার পছন্দ allah জানি না, কার আমিন বলাটা আপনার পছন্দের জানি না। allah যে হাত দুইখানা আপনার পছন্দ, যে আমিন বলাটা আপনার পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কত মুসলমান ভাই বোনেরা দোয়া চায় allah, কেউ অসুস্থ, কেউ হাসপাতালের বেডে শুয়ে রয়েছে, কেউ বিমারগ্রস্ত, কেউ সংসারের মধ্যে অশান্তি রয়েছে allah, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তানরা কথা শোনে না allah, মা বাবার ভাত দেয় না, মা বাবার কথা শোনে না, কাউ নিঃসন্তান দম্পতি allah আপনার কাছে সন্তানের অভাব নাই, ওই সমস্ত দম্পতিকে allah আপনি নেক সন্তান দ্বারা তাদের কলিজাটাকে আপনি ঠান্ডা করে দেন। allah যারা অভাবী তাদের অভাবগুলো আপনি দূর করে দেন, যারা বেকার চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দেন, যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করে দেন। allah জুমার দিনের উসিলায়, আটই মুহররমের উসিলায় allah আপনার বান্দা বান্দিদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। সোনার মক্কা মদিনা না দেখেই আমাদের ডাক দিয়েন না, যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিনটা বলা আপনার পছন্দের allah, সেই আমিনের উসিলায় allah, সে হাত দুইখানার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।